আজকে সকালে স্নান করতে গিয়ে না মনে হচ্ছিল আমার ঠান্ডাটা একটু বেশিই লাগছে, মনে হচ্ছে একদম পুরো শীতকাল চলে এসেছে। আজকে পুরো যখন মাথায় জল দিচ্ছি পুরো কাঁপুনি চলে আসছে, মানে জলটা এত ঠান্ডা ছিল। তারপর আমি রেডি সেডি হয়ে টোটোর জন্য দাঁড়িয়েছিলাম রাস্তায়। তো টোটোওয়ালা মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে পুরো। তো বাসের আজকে বাসের প্রচণ্ড স্পিড ছিল, আজকে বাসটা একদম দশ মিনিটের মধ্যে আমাকে স্কুলে পৌঁছে দিল। তো দু পিরিয়ডের পর আমাদের একটা ছোট্ট ব্রেক থাকে দশ মিনিটের, সেই ব্রেকে আমরা সবাই ক্যান্টিনে চলে আসি আর যার যেটা ইচ্ছা হয় সে সেটা খায়। এখানে চা থাকে, নান থাকে, লুচি থাকে, যার যেটা ইচ্ছা হয় সে সেটা খায়। তো আমি লুচি অর্ডার করেছিলাম আর আমি লুচি খাচ্ছিলাম। আমাকে চারটে লুচি দিয়েছিল, তার মধ্যে আমি দুটো অয়নকে দিয়ে দিয়েছিলাম। তো আমি লুচি খাচ্ছিলাম আর লুচির তরকারিটা দারুণ ছিল। তারপর অয়ন চা অর্ডার করলো আর চা খাচ্ছিলাম। খেতে খেতে ব্রেক টাইম শেষ হয়ে গেল আর আমাদের চার পিরিয়ড হয়ে গিয়েছিল, আমাদের লাঞ্চ টাইম ছিল। আর কলের কাছে এসে জল আনতে দেখছি বাবা রে এত ভিড়। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর আজকে লাঞ্চ বক্সে দেখছি ডিম টোস্ট ছিল, বাঁচোয়া, আজকে ভাগ্যিস ভাত ছিল না। তো আমি ডিম টোস্ট প্রায় আটটা ছিল, তো আমি খেতে পাচ্ছিলাম না, তার জন্য আমি দুটো রেখে দিয়েছিলাম। তো আমি সবাইকে বললাম খেতে, কেউ খেলো না। তো ভাবলাম কেউ যখন খেলো না তখন আমি এটা বাড়ি নিয়ে যাবো, তো আমি ওরকমই রেখে দিয়েছিলাম। তারপর আমাদের আট পিরিয়ড শেষ হয়ে গেল আর আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম। তো বাস স্ট্যান্ডে এসে আমরা প্রচুর গল্প করছিলাম আর বাড়ি এসে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল।